নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রাশিফল নিয়ে হাজির হয়েছি। আজকের দিনটি কেমন যাবে, স্বাস্থ্য, অর্থ, পরিবার, প্রেম এবং কর্মক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে, এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব। 14 মার্চ 2025-এ মেষ রাশিফল, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে। তাহলে চলুন আজকের রাশিফল বিশ্লেষণ করা যাক। তো প্রথমত আজকের দিনটি আমি বিভিন্ন তথ্যের ভিত্তিতে, বিশেষ করে স্বাস্থ্য, ধন, পরিবার, ভালোবাসা, পেশা এবং বিবাহিত জীবনের এই বিষয়বস্তুগুলো নিয়ে আউট অফ 5 আপনাদেরকে কিছু রেটিং করেছি। তো স্বাস্থ্য আমরা দেখতে পাচ্ছি আউট অফ 5 3 স্টার দেওয়া হয়েছে। কিছুটা মানসিক চাপ দেখা দিতে পারে এবং এক্ষেত্রে বিশেষভাবে আপনার বিশ্রামের প্রয়োজন, এটা দেখা যাচ্ছে। অর্থ যেটা কিনা আউট অফ 5 4 স্টার দেওয়া হচ্ছে, যার অর্থ এটাই পরিলক্ষিত হয় যে আপনার আয় ভালো হতে পারে, তবে খরচ কিছুটা নিয়ন্ত্রণে রাখা জরুরি। আর পরিবার আউট অফ 5 4 স্টার দেখা যাচ্ছে, যার জন্য এটা দেখা যায় যে পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ আসবে আজকের। ভালোবাসার বিষয়বস্তু নিয়ে 3 স্টার দেওয়া হচ্ছে। এখানে এটাই দেখা যাচ্ছে যে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য ধরে আপনার পরিস্থিতি মোকাবেলা করার জন্য এখানে বিশেষভাবে। পেশা আউট অফ 5 4 স্টার দেওয়া হচ্ছে, নতুন সুযোগ আসতে পারে, কাজে মনোযোগ দিন। আর বিবাহিত জীবন আউট অফ 5 3 স্টার দেখা যাচ্ছে, যার জন্য এটাই পরিলক্ষিত হয় যে মতপার্থক্য হতে পারে। এই জন্য আপনার বিবাহিত জীবনে বিশেষ করে সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া বাড়ানো বিশেষ জরুরি রয়েছে। তো আজকের দিনে আপনার স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দেওয়া উচিত। দীর্ঘ সময় ধরে কাজ করলে ক্লান্তি আসতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম ও ভালো খাবার গ্রহণ করা জরুরি। অর্থনৈতিক দিকটি কিছুটা ইতিবাচক থাকবে, তবে আকস্মিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আর পারিবারিক বিষয়ে এবং পারিবারিক পরিবেশ কিছুটা শান্তিপূর্ণ থাকবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দঘন সময় কাটানোর সুযোগ আসবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরলে সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী হবে। তো চলুন শুভ এবং অশুভ সময়গুলো একটু জেনে নিই আমরা আজকের দিনে। তো বিশেষ করে শুভ সময় দেখা যাচ্ছে সকাল 9টা থেকে সকাল 11টা 45 পর্যন্ত বিশেষ শুভ সময়। অশুভ সময় যে সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে দুপুর 3টা 30 থেকে বিকাল 5টা পর্যন্ত অশুভ সময় হিসাবে দেখা যাচ্ছে। ভাগ্যশালী সংখ্যা 3 এবং 9, সৌভাগ্য রং লাল এবং কমলা আপনার সৌভাগ্য রং। আর শুভ দিক পূর্ব দিক, অশুভ দিক দক্ষিণ পশ্চিম, শুভ রত্ন এখানে প্রবাল। তো আজকে দিনটি আরো শুভ করে তুলতে এই সময়সূচি অনুসরণ করা ভালো, বিশেষ করে সকাল 9টা থেকে 10টা 45 পর্যন্ত যদি কোনো শুভ কাজ থাকে এই সময় আপনি করতে পারেন। গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ সময়ের মধ্যে সম্পন্ন করলে সফলতার সম্ভাবনা বাড়বে। আর অশুভ সময় এড়িয়ে চলাই ভালো, বিশেষ করে দুপুর 3টা 30 থেকে বিকাল 5টা পর্যন্ত। আর শুভ কাজে অবশ্যই আপনি লাল অথবা কমলা কালারের পোশাক পরিচ্ছদ পরতে পারেন। আর শুভ দিকে যদি ঘরের বাইরে যাওয়া লাগে তাহলে অবশ্যই পূর্ব দিকে গমন করুন এবং দক্ষিণ পশ্চিম দিকে যাত্রাটা আপনার জন্য অশুভ দেখা যাচ্ছে এই সময়।
তো এটাই ছিল। তো আজকের এই পুরো যাবতীয় তথ্য যদি আমরা বিশ্লেষণ করি এক এক করে, বিশেষ করে স্বাস্থ্য কিছুটা মানসিক এবং শারীরিক ক্লান্তি আসতে পারে। তো আপনার জন্য বিশেষ পরামর্শ থাকবে, যোগ ব্যায়াম এবং ধ্যান করলে আজকের আপনি বিশেষভাবে উপকার পাবেন। অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে ব্যয়ের দিকে নজর দিতে হবে। নতুন বিনিয়োগ বা বড় কেনাকাটা করার আগে চিন্তা ভাবনা করা অবশ্যই জরুরি রয়েছে। পরিবার সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ আসবে, তো বিশেষ করে পরিবারের কোনো সদস্যের জন্য ভালো কিছু করতে পারেন আজকের আপনি। ভালোবাসার বিষয়বস্তু নিয়ে যদি বলতে চাই আমি, তো প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে এটি সহজেই সমাধানযোগ্য। সঙ্গীর প্রতি যত্নশীল হলে সম্পর্ক আরো মজবুত হবে। পেশা, কর্মক্ষেত্রে আজ আপনার জন্য কিছু ভালো সুযোগ আসতে পারে। নতুন প্রকল্প বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে কিছু চাপ দেখা দিতে পারে, তবে খোলামেলা আলোচনা করলে সমস্যার সমাধান সম্ভব। তো আজকের দিনটি অনেক দিক থেকে ইতিবাচক, তবে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। তো বিশেষ প্রতিকার, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম আজকের, এটার প্রতিকার পেতে হলে আমাদেরকে কি কি করা উচিত? সকালে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, ওং অঙ্গারায় নমঃ মন্ত্রটি জপ করুন, লাল রঙের পোশাক পরিধান করুন, দান ধর্ম করুন, বিশেষত লাল চন্দন বা গুঁড়ো দান করুন। তো আজকের দিনটি মেষ রাশির জন্য বেশ ভালো হতে পারে, তবে মানসিক চাপ কমানোর দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। অর্থনৈতিক দিক থেকে ভালো সম্ভাবনা রয়েছে, কিন্তু খরচে নিয়ন্ত্রণ রাখা বিশেষ দরকার রয়েছে। পারিবারিক ও প্রেমের সম্পর্কে ধৈর্য ধরতে হবে, তবে সম্পর্ক আরো মজবুত হবে। কর্মক্ষেত্রে ভালো সময়ের ইঙ্গিত রয়েছে, তাই নতুন সুযোগের দিকে খেয়াল রাখতে যে প্রতিকারগুলো আমি আলোচনা করলাম এগুলো অনুসরণ করলে দিনটি আরো শুভময় হয়ে উঠতে পারে আপনার জন্য। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আমাদের মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।